নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কমতে চলেছে প্রায় নব্বই শতাংশ জিনিসের দাম। অর্থাৎ বাড়িতে আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করি নিত্য প্রয়োজনীয়, সেক্ষেত্রে প্রায় প্রত্যেকটি জিনিসের দাম কমতে চলেছে, এমনকি দাম কমতে চলেছে গাড়িরও। তো সেক্ষেত্রে কোন কোন জিনিসের দাম কমবে এবং জিএসটি নিয়ে এক্স্যাক্টলি কী বলা হয়েছে সেই সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তের পরে আপনি ওনাকে দশের মধ্যে কত মার্কস দেবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পণ্য এবং পরিষেবা কর নিয়ে কেন্দ্রীয় সরকারের প্রস্তাবে অবশেষে সায় দিয়েছে মন্ত্রীগোষ্ঠী, অর্থাৎ গ্রুপ অফ মিনিস্টার বা জিওএম। প্রস্তাবে বলা হয়েছে এখন থেকে চারটি ধাপের পরিবর্তে টোটাল দুটো হারে জিএসটি কার্যকর হবে, পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ, অর্থাৎ বারো শতাংশ এবং আঠাশ শতাংশের জিএসটি হার সম্পূর্ণভাবে তুলে নেওয়া হচ্ছে। বর্তমানে আপনারা সবাই জানেন যে চারটি এখন চারটি স্ল্যাব রয়েছে, ফাইভ, টুয়েলভ, আঠারো এবং আঠাশ। তো সেক্ষেত্রে বারো শতাংশ এবং আঠাশ শতাংশের যে জিএসটির হার সেটা তুলে নেওয়া হচ্ছে। তো এর ফলে কি হবে? এর ফলে সেই তালিকাতে থাকতে পারে, অর্থাৎ বেশ কয়েকটি জিনিসের দাম কমতে চলেছে এবং বেশ কয়েকটি জিনিসের দাম বাড়তে চলেছে। তো যে সমস্ত জিনিসের দাম বাড়তে চলেছে সেই সমস্ত জিনিসের তালিকায় থাকতে পারে মদ, সিগারেট, বিলাসবহুল গাড়ি প্রভৃতি। এই সমস্ত পণ্যে সরকার সর্বোচ্চ চল্লিশ শতাংশ কর নেবে বলে ঠিক করেছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে ছয় সদস্যের মন্ত্রীগোষ্ঠীর একটি বৈঠক ছিল, তাতে জিএসটি সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। মন্ত্রীগোষ্ঠীতে ছিলেন পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জিএসটি সংস্কারের এই প্রস্তাবের পরে জিএসটি কাউন্সিলে যাবে। আগামী সেপ্টেম্বরে জিএসটি কাউন্সিলে বৈঠকের সম্ভাবনা রয়েছে এবং তারপরে এই নতুন দাম পুরো দেশ জুড়ে কার্যকর হয়ে যাবে। আমরা সবাই জানি যে পনেরোই অগস্ট লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণে জিএসটি সংস্কারের বড়সড় ইঙ্গিত দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীপাবলির আগেই নতুন জিএসটি ব্যবস্থা চালু হয়ে যাবে বলে তিনি জানান। সেই অনুযায়ী তৎপর হয়েছে সরকার। বৃহস্পতিবারের বৈঠকে জিএসটি হার চার থেকে দুয়ে নামিয়ে আনার প্রস্তাব দেয় কেন্দ্র সরকার। বর্তমানে টোটাল চারটি ধাপ রয়েছে, বারো শতাংশ, পাঁচ শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ। তার পরিবর্তে এখন থেকে দুটো হবে এবং কোনো কোনো পণ্যে জিএসটি পুরোপুরি শূন্য করারও প্রস্তাব রয়েছে। কেন্দ্রের প্রস্তাব যে এবার থেকে জিএসটি হার শুধুমাত্র পাঁচ এবং আঠারো শতাংশ হবে এবং কিছু বিলাসবহুল জিনিসের ক্ষেত্রে যেমন সিগারেট, যেমন তামাক জাতীয় যে কোনো পণ্যের ক্ষেত্রে চল্লিশ শতাংশ জিএসটি কার্যকর হবে। সেক্ষেত্রে রয়েছে সে ক্ষতিকর এবং অতিবিলাসী পণ্যের তালিকায় থাকবে মদ, সিগারেট, থাকবে হচ্ছে বিলাসবহুল গাড়ি। এছাড়া বিভিন্ন মাদক দ্রব্য, ঠান্ডা পানীয়, ফাস্টফুড, কফি, চিনি, এমনকি পর্নোগ্রাফিতেও সর্বোচ্চ করের তালিকায় ফেলা হতে পারে। এগুলিকে সিন ট্যাক্স বলা হচ্ছে। যে সমস্ত পণ্যের বিক্রি এবং ব্যবহার সরকার কমাতে চায়, সাধারণ মানুষকে নিরুৎসাহিত করার জন্য তার উপরে এই বিশেষ ধরনের কর আরোপ করার কথা ভাবছে মোদী সরকার।
তো বলা হয়েছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের কি হবে। এই নতুন জিএসটি সংস্কারের পরে ওষুধ থেকে শুরু করে প্রক্রিয়াজাত খাবার, অ্যালকোহলযুক্ত পানীয় এবং কিছু দুগ্ধজাত পণ্যের উপরে বর্তমানে যে বারো শতাংশ হারে জিএসটি ধার্য করা হয়েছে, তো এবার সেই সমস্ত জিএসটি সংস্কারের ফলে এই সমস্ত জিনিসপত্রের দাম প্রচুর হারে কমতে পারে। হোটেল রুম এবং কিছু নির্মাণ সামগ্রীও বর্তমানে বারো শতাংশের মধ্যে পড়ে এবং সেখানেও জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হতে পারে। কিন্তু এয়ার কন্ডিশনার এবং রেফ্রিজারেটরের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি একটা নতুন ফ্রিজ নতুন ফ্রিজ অথবা নতুন একটি এসি কিনতে চান, তাহলে সেই সমস্ত দ্রব্যের দামও কিন্তু এবার আরও কমতে চলেছে, কারণ বর্তমানে তাদের উপরে আঠাশ শতাংশ জিএসটি ধার্য করা হচ্ছে, তবে সংশোধনের ফলে তা কমে আঠারো শতাংশ হয়ে যাবে। অর্থাৎ এয়ার কন্ডিশনার এবং রেফ্রিজারেটর এই সমস্ত দ্রব্যের উপরে বর্তমানে হচ্ছে আঠাশ শতাংশ জিএসটি রয়েছে এবং জিএসটির রেট নতুন রেটের পরে এই সমস্ত জিনিসের উপরে আঠারো শতাংশ জিএসটি হবে। এর ফলে কি হবে, দশ শতাংশ দাম কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোনো এসির দাম যদি বর্তমানে তিরিশ হাজার টাকা হয়, তাহলে সেক্ষেত্রে ফ্ল্যাট টেন পার্সেন্ট, অর্থাৎ প্রায় তিন হাজার টাকা দাম কমে যাবে। চার চাকার গাড়ির দামেও কিন্তু বড়সড় পরিবর্তন হতে চলেছে। বারোশো সিসির কম ইঞ্জিনে ধারণ ক্ষমতার চার চাকার গাড়ি এবং পাঁচশো সিসি পর্যন্ত দু চাকার গাড়ির দামও ভয়ঙ্করভাবে কমতে চলেছে, কারণ এই সমস্ত জিনিস বর্তমানে আঠাশ শতাংশ জিএসটি ধার্য করা হয়, কিন্তু জিএসটি স্ল্যাবের পরিবর্তনের ফলে এই সমস্ত জিনিসে আঠারো শতাংশ জিএসটি রেট কার্যকর হবে। অর্থাৎ গাড়িতে প্রায় টেন পার্সেন্ট দাম কমতে চলেছে। অর্থাৎ কোনো গাড়ি দাম যদি বর্তমানে আট লক্ষ টাকা হয়, তাহলে সেই গাড়ি আপনারা পরে প্রায় আশি হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, কারণ এই সমস্ত গাড়ির উপরে প্রায় টেন পার্সেন্টেজ দাম কমতে চলেছে। না নতুন জিএসটি ধার্য হচ্ছে। জিএসটি সংস্কারের ফলে চল্লিশ শতাংশ হারে নতুন একটি স্ল্যাব প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে দামি গাড়ি, alcohol, gambling, soft drinks, fast food, coffee, চিনি এবং তামাকের মতন পণ্যের নাম রয়েছে। এই জিনিসগুলো দামি হতে পারে, কারণ বর্তমানে তাদের উপরে আঠাশ শতাংশ জিএসটি ধার্য করা হয়েছে, কিন্তু নতুন জিএসটি স্ল্যাবের ফলে এই সমস্ত জিনিসের উপরে আঠাশ শতাংশের পরিবর্তে চল্লিশ শতাংশ জিএসটি ধার্য হবে। অর্থাৎ এই সমস্ত জিনিসের দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের জানিয়ে দিই যে এর ফলে সবথেকে বেশি যে সুবিধা হবে সেটা হচ্ছে বিভিন্ন ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম রয়েছে সেখানে বর্তমানে আঠারো শতাংশ জিএসটি ধার্য করা হয়, কিন্তু এই নতুন যে জিএসটি স্ল্যাবের পরিবর্তনের ফলে সেক্ষেত্রে আর কোনো প্রকারের আপনাকে প্রিমিয়ামের উপরে জিএসটি দিতে হবে না, অর্থাৎ সেক্ষেত্রে জিএসটি পুরোপুরিভাবে শূন্য করা হবে। যদিও মনে করা হচ্ছে যে পাঁচ লক্ষ টাকার যদি কোনো ইন্স্যুরেন্স আপনাদের করা থাকে বা জীবন বিমা যদি আপনাদের করা থাকে, তাহলে সেই সমস্ত বিমার উপরে আপনাকে আর কোনো প্রকারে বিমার যে প্রিমিয়াম রয়েছে সেই প্রিমিয়ামের ওপরে আপনাকে কোনো জিএসটি দিতে হবে না। অর্থাৎ এক্ষেত্রেও সাধারণ মানুষদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।